পরামর্শে লিপ্ত হয়।
লিপ্ত হয়।
আমাদের সন্তানটাকে কেমনে আল্লাহর ওলি বানানো যায়, একজন আদর্শবান সন্তান বানানো যায়, নেককার সন্তান বানানো যায়।
আমাদের সন্তানটাকে আল্লাহর ওলি বানানো যায়, সন্তান বানানো যায়, নেককার সন্তান বানানো যায়।
এবার মা বাবা চিন্তা করিয়া পরামর্শ অনুযায়ী সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করায়া দেয়।
এবার মা বাবা চিন্তা করিয়া পরামর্শ অনুযায়ী সন্তানটাকে মাদ্রাসায় ভর্তি করায় দেয়।
মাদ্রাসায় ভর্তি করানোর পর এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির মা সন্তানের জন্য আগে ভাগে রুটি বানাইয়া আলমিরার ভিতরে রাখিয়া দেয়।
মাদ্রাসায় ভর্তি করানোর পর এবার খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহির মা সন্তানের জন্য আগে ভাগে রুটি বানাইয়া আলমিরার ভিতরে রাখিয়া দেয়।
সন্তান যখন মাদ্রাসা থেকে বাড়ি আসিয়া মার কাছে খাবার চায়, মা ডাক দিয়া বলে, রে বাবা, খাবার আমার কাছে চাইবা কেন?
সন্তান যখন মাদ্রাসা থেকে বাড়ি আসিয়া মার কাছে খাবার চায়, মা ডাক দিয়ে বলে, রে বাবা, খাবার আমার কাছে চাইবা কেন?
বলে, মা কার কাছে চাইবো?
বলে, মা কার কাছে চাইবো?
বলে, শোনো বাবা, খাবার একজনে দেয়, রিজিকের মালিক একজন।
বলে, শোনো বাবা, খাবার একজনে দেয়, রিজিকের মালিক একজন, যিনি আমার রিজিকের ব্যবস্থা করিয়া দেন তোমার রিজিকের ব্যবস্থা করেন।
যিনি আমার রিজিকের ব্যবস্থা করিয়া দেন তোমার রিজিকের ব্যবস্থা করেন। জমিনে যত বিচরণশীল প্রাণী রয়েছে সকলের রিজিকের ব্যবস্থা একজন করেন।
জমিনে যত বিচরণশীল প্রাণী রয়েছে সকলের রিজিকের ব্যবস্থা একজন করেন, সমুদ্রের প্রাণীর রিজিকের ব্যবস্থা একজন করেন, জঙ্গলের যত প্রাণী সকলের রিজিকের ব্যবস্থা যিনি করেন, বলেন
সমুদ্রের প্রাণীর রিজিকের ব্যবস্থা একজন করেন। জঙ্গলের যত প্রাণী সকলে রিজিকের ব্যবস্থা যিনি করেন, বলেন তিনি কে? আসতে বলবেন না, তিনি কে?
আসতে বলবেন না তিনি কে?
বলেন, সবার রিজিক যিনি ব্যবস্থা করে দেন তিনি কে?
বলেন, সবার রিজিক যিনি ব্যবস্থা করে দেন তিনি কে?
ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। জমিনে বিচরণশীল এমন কোন জীব নাই। আল্লাহ বলেন, যার রিজিকের জিম্মাদারি আমার কাছে না, যার রিজিকের ব্যবস্থা আমি করি না। আল্লাহ বলেন, আমি আল্লাহ তোদের অস্থায়ী ঠিকানাও জানি, দুনিয়ার কোন কোথা কোন জায়গায় কোন চিপায় কোন কোনায় তুমি পড়ে আছো এটা আমি জানি। দুনিয়া থেকে বিদায়ের পর তোর চিরস্থায়ী ঠিকানা কোথায় এটাও আমি জানি। আল্লাহ বলেন, জীবনে কত হাজার মন চাউলের ভাত খাবি রে বান্দা, কত হাজার লিটার পানি পান করবি, কোন বেলা কোথায় গিয়া কি দিয়া পান করবি, এগুলো সব আমি আল্লাহ নির্ধারণ করিয়া তোরে জমিনে পাঠাইলাম। কুল্লুম ফি কিতাবিম মুবিন। বলে তকদিরের কিতাবে আমি আল্লাহ তোর জিন্দেগির সব কিছু লিপিবদ্ধ করিয়া জমিনে পাঠায়া দিলাম। এ মুসলমান ইমানদার, হায়াতের বেশি বাঁচা যায় না, রিজিকের বেশি খাওয়া যায় না। বলে যদি হায়াত থাকে দুনিয়ার কেউ মারতে পারবে না, মরণ আসলে দুনিয়ার কেউ বাঁচায় রাখতে পারবে না। রিজিকে যদি থাকে আমার আল্লাহ যেভাবেই হোক এটা আমার কাছে পৌঁছায়া দিবে। ইমানের আওয়াজ দিয়া বলবেন, রিজিকের মালিক একজন, বলেন তিনি কে? তাহলে হারাম পথে চলবো কেন? আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ দিবেন। জঙ্গলের বাঘ সুদ খায় না, ঘুষ খায় না, আল্লাহ সময় মতো তার রিজিকের ব্যবস্থা করে দেন। বলে যত কীট পতঙ্গ পশু পাখি এদের রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেন। আল্লাহর জমিনে রিজিকে না খায়া কেউ মারা যায় না। বলে যতদিন রিজিক আছে কোনো না কোনোভাবে আমার আল্লাহ রিজিকটা পৌঁছায়া দিবেন। এ মুসলমান নবীর আশিকের দল গো, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার মায়ের কাছে দাঁড়াইয়া মাদ্রাসা থেকে আসিয়া কয়, মা মা গো মা, ক্ষুধা পেয়েছে, খাবার দাও। মা ডাক দিয়ে বলে, রে বাবা, খাবার তো আমরা দেই না, আমাকে যিনি খাবার দেয়, তোমাকে যিনি রিজিক দেয়, তামাম মাখলুকাতের রিজিকের ব্যবস্থা যিনি করেন তিনি আমার আল্লাহ। ও বাবা শুনিয়া আল্লাহ, খাবার খাবি, তোর ক্ষুধা লাগছে তো আল্লাহর কাছে চা। ছোট বাচ্চা বলে, মা কেমনে চাইবো? বলে, বাবা 2 রাকাত নামাজ আদায় কর, আগে উজু করিয়া ল, উজু করিয়া 2 রাকাত নামাজের জন্য দাঁড়ায়া যা। এ বাবা নামাজ আদায় করার পর আমার আল্লাহর কাছে বল, আল্লাহ মাদ্রাসা থেকে এসেছি, পেটে বড় ক্ষুধা, মা বলেছে তুমি নাকি খাবারের ব্যবস্থা করিয়া দাও, আমাকে তুমি জলদি খাবারের ব্যবস্থা করে দাও। বলে খাজা কুতুবউদ্দিন ছোট মানুষ, মা যেমনি শিখায় দেয় ওইভাবে আমার আল্লাহর দরবারে দোয়া করে নামাজ আদায়ের পর। এবার বলে, মা কই খাবার কই? বলে আলমিরাটা খোলো। এবার আলমিরা খোলার পর দেখে আলমিরার ভিতরে সুন্দর রুটি বানানো, রুটি রেডি। বলে মা আগে বাগে রুটি বানাইয়া সন্তানের জন্য আলমিরায় রাখিয়া দিল। এবার সন্তান রুটি পাইয়া বড় খুশি, মাকে বারবার জিজ্ঞাসা করে, মা আল্লাহর কাছে অনেক খাবার। বলে হ্যাঁ অনেক খাবার। বলে মানুষে আল্লাহ খাবার দেয়? বলে হ্যাঁ খাবার দেয়। এইভাবে ছোট সন্তান আল্লাহর ব্যাপারে বারবার প্রশ্ন করে, বেশি বেশি জানতে চায়। মা বাবার মনে খুশি, আমরা যেটা চাইছিলাম সন্তান আল্লাহমুখী হবে, বারবার আল্লাহ আল্লাহ করবে, আল্লাহ আল্লাহ জপবে। আলহামদুলিল্লাহ আমরা এক ধাপ আগায় গেলাম। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য সন্তানকে আগে মাওলার পরিচয় দাও, নিজের পরিচয় না। আব্বু ডাক শোনার জন্য পাগল হয়েও না, আল্লাহ আল্লাহ শিখায় দাও। সন্তান যদি আল্লাহ আল্লাহ শিখে, সন্তান যদি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ শিখে, এই সন্তান যদি আল্লাহর পাগলা, নবীর পাগলা হয়, এমনিতেই সন্তান তোমার পাগল হবে। কথা কন ঠিক কিনা? মুসলমান নবীর আশিকের দল, দিল নরম করিয়া দাও। এবার খাজা কুতুবউদ্দিন বারবার মায়ের কাছে জানতে চায়, আল্লাহর ব্যাপারে প্রশ্ন করে। বলে একদিন খাজা কুতুবউদ্দিনের মা কোনো কাজে একটু দূরে চলে গেলেন, সন্তান আসার সময় অতিক্রম হয়ে গেল। হঠাৎ করে সময়ের দিকে লক্ষ্য করিয়া দেখে সন্তান আসার সময় অতিক্রম হয়ে গেছে, ও ভার হয়ে গেছে। এবার আল্লাহকে ডাক দে, আল্লাহ ও মালিক, আজ আমার সন্তান তো খাবার পাবে না, রুটি পাবে না, মাদ্রাসা থেকে এসেছে।
মাদ্রাসা থেকে এসেছে,
বলে আলমিরা খুলবে, আমি যেমনি শিখাইয়া দিছি এমনি ওযু করে নামাজ পড়ে তোমার কাছে চাইবে।
তোমার কাছে চাইবে, আলমিরা খুলবে, দেখবে ওটাতে খাবার নাই।
আলমিরা খুলবে, দেখবে ওটাতে খাবার নাই। আয় আল্লাহ, আমি ভালোর জন্য করলাম, আজকে বুঝি আমি মন্দ, এটা মন্দ হিতে বিপরীত হয়ে যাবে।
আমি ভালোর জন্য করলাম, আজকে বুঝি আমি মন্দ, এটা মন্দ বিপরীত হয়ে যাবে।
এজন্য মা চোখের পানি ছাড়িয়া আল্লাহকে ডাক দেয়, আল্লাহ তুমি আমারে শর্মিন্দা করিও না, লজ্জা দিও না গো আল্লাহ।
এজন্য মা চোখের পানি ছাড়িয়া আল্লাহকে ডাক দেয়, তুমি আমার শর্মিন্দা করিও না, লজ্জা দিও না গো আল্লাহ।
মা তাড়াতাড়ি করিয়া বাড়ি যায়, বাড়ি আসিয়া দেখে সন্তান ঘুমায়। এবার মা খুব দ্রুত গতিতে রুটি বানাইয়া আলমিরার ভিতরে রাখিয়া দিল। সন্তানকে ডাকলো, রে বাবা আয় আয় আয়, আজকে মনে হয় খাবার খাওয়া হয় নাই, আজকে মনে হয় তুমি রুটি পাও নাই, খাবার পাও নাই। খাজা কুতুবউদ্দিন ঘুম থেকে উঠিয়া মাকে ডাক দিয়া বলে, মা মা গো মা, বলো কি, আর তুমি প্রতিদিন কি পচা রুটি আমারে খাওয়াও? প্রতিদিন যেই রুটি খাওয়াও ওই রুটিতে স্বাদ নাই, মজা নাই। আজ এত মজার রুটি আমি খাইলাম, জিহ্বা থেকে মজা যায় না। ও মা, প্রতিদিন কি রুটি খাওয়াও? আজ আমি মাদ্রাসা থেকে আসিয়া দেখলাম তুমি ঘরে নাই। আমি অজু করলাম, মাওলার সেজদা দিলাম। এবার তুমি যেমনি শিখাইয়া দিছো আল্লাহকে ডাক দিলাম, আল্লাহ আমি মাদ্রাসা থেকে আসলাম, আমার প্রচন্ড ক্ষুধা, মাও বাড়িতে নাই, আল্লাহ গো তুমি আমার জন্য খাবারের ব্যবস্থা করে দাও। আলমিরা খুললাম, এত মজার রুটি পাইলাম, জিন্দিগিতে এমন মজার রুটি আমি আর পাই নাই গো মা। এবার মা আল্লাহর দরবারে সেজদায় পড়িয়া বলে, মালিক।